আজকে 8টা, জিম থেকে এসে দেখি মঙ্গলা আসেনি, তারপর ফোন করলাম, ও ধরলো না। ফোন করে বললো আসছে 8:30 নাগাদ। যাই হোক, এইগুলো বাসনপত্রগুলো মাজা বাকি আছে। আর আমাদের আজকে ব্রেকফাস্টে এই যে আছে হচ্ছে চাউমিন, আর যা কালকে মেজে রেখেছিলাম সব বাসন গুছিয়ে রেখেছি, জামা কাপড়ও মেলা হয়ে গেছে। বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো দেখতে থাকো, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। মাম পড়াইতে যাচ্ছে, বেস্ট অফ লাক। পৌঁছে ফোন করে দিস, আর ওই কি হলো না হলো আমাকে একটু জানাস। যা। পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। স্লাইডিংগুলো টেনে দিলাম। রায়নের ভাত রায়ন নিয়ে নেবে, এখানে ভাত যেটুকু আছে রায়ন খেয়ে নেবে। রায়ন একটু ফুলকপি বার করে নেবে প্লেটের মধ্যে, আর পনির নিয়ে নেবে, ব্যাস রায়নের খাওয়া তাহলে হয়ে যাবে। আর বিকেলে একটা প্রোগ্রাম হলো, কি প্রোগ্রাম হলো দেখতেই পারবে। বাবা আছে, বাবাকে তো কালকে দেখালামই বাবা কেমন আছে। বাবাকে আজকে দেখতে যাবো না, প্রোগ্রাম আছে মানে সেরকম কোনো প্রোগ্রাম না, কোনো অকেশন না, মানে ওই আর কি, কি মানে একটা প্ল্যান হয়েছে আর কি বিকেলে। প্ল্যান মানে কোথাও যাওয়ার না, ঘুরতে নয়, রায়নকে পড়তে দিতে যেতে হবে মামকে, তো আমিও বাপের বাড়িতে যাবো, এইটাই প্ল্যান আর কি, আর কিছু না, মায়ের কাছে যাবো একটু। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখন আর ক্যামেরা অন করবো না, এখন আর সামনে আসছি না, একেবারে সামনে আসছি বিকেলবেলা মায়ের ওখানে গিয়ে। চলো এখনকার মতো টাটা। চলো অটো থেকে নেমে পড়েছি, রিক্সা নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি মায়ের বাড়িতে। যাই হোক, গুড ইভিনিং সবাইকে। আর ঠান্ডাটা কম, কিন্তু খুব কম না, আমার তো ওই কান পেঁচিয়েই রাখতে হচ্ছে ঠান্ডার ঠেলায়। কী যে হয়েছে, কাশিও কমে না, ঠান্ডা লাগাও কমে না। যাই হোক, কী আর করা যাবে। ওইদিকে রায়ন আর মাম চলে এসছে, ওদের কি যাত্রী সাথী বুক করে দিয়েছিলাম আমি, ওরা ওটা করে চলে এসেছে, কারণ মাম কি জিনিসপত্র নিয়ে এসছে তো একটু না হলে অসুবিধা হতো মামের, ব্যাগপত্র ছিল, অত কিছু নিয়ে এসে একটু অসুবিধা হতো। যাই হোক চলো, অনেকদিন পর আমার মায়ের এখানে যাচ্ছি। বাপিনের ওখানে তো যাইনি আজকে, বাপিনের সাথে আজকে ফোনে কথা বলেছি। মামা গিয়েছিল, মামাকে ফোন করেছিলাম, বাপিনের সাথে ফোনে কথা বলে নিয়েছি। যাই হোক, চলো এখন যাওয়া যাক মায়ের ওখানে, পরে আসছি। চলো এই সবে মায়ের এখানে ঢুকলাম। আর এই যে হ্যালো, পরীক্ষা কেমন হয়েছে? ফর্ম কি বলেছে?
চলে আসবে
আর আরেকজন কি করছে? আর আরেকজন, এই যে ফোনটা রাখা বন্ধ করো, এই ঘরে এসো, ফোনটা রেখে ওই ঘরে, এই ঘরে এসো, আমার কাছে এসো। আর ওইদিকে মায়ের টিভি ইনস্টল করে দিয়ে গেল, আমি তো জানতামও না মায়ের টিভি খারাপ হয়ে গেছে। টিভি কিনে টিনে আজকে ইনস্টল করে দিয়ে গেল টিভি। ওই টিভির লোকটা ইনস্টল করতে এসেছিলো, এখন সবাই বেরোচ্ছে। যাই হোক চলো, এখন আর ক্যামেরাটা অন করছি না, এখন একটু খানিকক্ষণ বসে নিই, তারপর ক্যামেরাটা অন করছি। আজকে পরীক্ষা কেমন হয়েছে ক্লাসে? এই যে সারাদিন মোবাইল।
আজকে পরীক্ষা নেইনি।
কালকে যেটা নেবে পড়েছিস ওটা? আর মাম খাওয়া সব শেষ হয়েছে দুপুরে? ধন্যবাদ। আমি তো জানি ও খাবে না, আমি জানতাম, আমি ওকে বলেছি, আমি ওকে বলেছি।
আমি আমি অনেকটা খেয়েছি।
তোকে তো আমি চিনি, তোকে তো আমি চিনি, নাটকগুলো আমার সাথে করে তো লাভ নেই। যাই হোক চলো পরে আসছি। এই যে এখানে চা খাচ্ছে এরা, দুধ চা আর আমি লিকার। আমার না খেলেও হতো, আমি আজকে বিস্কিট ফিস্কিট খেয়েছি অফিসে, পেট ভর্তি।
বিস্কুট খেয়ে খেয়েও পেট খারাপ হয় না।
হ্যাঁ পেয়ারা খেয়েছি, বিস্কিট খেয়েছি।
দুটো একটা ক্রিম কেক আর
না আমি একটা কিচ্ছু খাবো না, পেটে অত ভর্তি আমার।
শুধু চা খাবে?
হ্যাঁ ওই লিকার করে ফেলেছো তাই, নাহলে চা না হলেও চলতো আমার, অত লিকারের নেশা নেই।
আমাকে ক্রিম কেক।
এখন পড়তে বসবে।
টিভিটা দেখে যাও, তারপরে রায়া নাই করো।
আর এই যে বুকলি বিজু তো মায়ের কাছে আছেই কালকে থেকে, আর রায়ের এখন পড়তে যাবে। এই জাস্ট বৌদি এখন ঢুকলো,
একদম এই আসলে অনেক ভোরে উঠিস তো, পুরো চাপে আছিস, ঘুম পাচ্ছে, আমি বললাম পুরো চাপে আছিস এখন।
এই হচ্ছে ব্যাপার। আর মায়ের একটা নতুন টিভি। কি হয়েছে, কেন কি বলছে? চাপে তো থাকবেই,
দুপুরবেলা বললাম একটু ঘুমা।
ফেব্রুয়ারি মাসে পরীক্ষা না, দুপুরবেলা তো কালকে তো এসএসটি এক্সাম নেবে, ম্যাম পাঠিয়েছে, আমি তোকে ফোন করে বলে দিলাম এটার ওপরে এক্সাম নেবে, এটা পড়ে রাখ।
তোমার মনে হয় দুপুরবেলা না পড়ে পড়েছে?
তা আমি জানি না, আমি ওকে বলেছি।
তবে এটা ঠিক কথা, যারা মর্নিং স্কুল করবে তাদের।
আমি আর মামা একটু বেরিয়েছি, একটা ফোন এসেছিলো বলে আমি আর অফিস থেকে এই বাড়ি থেকে বেরোনোর সময় ফোনটা করতে পারিনি। এই যে মামা আর আমি এসেছি। কোথায় এসেছি মামা?
ওই বাড়ি ভাঙার জায়গাটা।
হ্যাঁ, যেটা বাঘাযতীন আর বিদ্যাসাগরের এরিয়ায় যে ফ্ল্যাটটা ভেঙে পড়েছে, যেটা নিয়ে এখন মানে পুরো একদম ক্রিম এখন খবর যেটা আর কি, সেই স্পটে চলে এসেছি আমরা। আমি আর মামা দেখতে এসেছি কেসটা কি। খবরে দেখে তো তো মা বললো যা গিয়ে দেখে আয়, ওই জন্য দেখতে এসেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। ওয়েট, জাস্ট অবস্থাটা দেখো বাড়িটার, কি অবস্থা, কিভাবে ভেঙেছে। এই ব্যারিকেডের বাইরে যাওয়া যাবে না, পুলিশ বসে আছে। জাস্ট দেখো, ছি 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 ছি,
মানে যে আসছে সে ঢুকে যাচ্ছে।
খুব খারাপ অবস্থা। কি অবস্থা মামা, বাপরে বাবু, পাশে কি বাড়ি আছে? হ্যাঁ মামা,
নীলবাড়ির লোকগুলো সরা দিয়েছে।
ভাগ্য হলে এদিকে হেলেনি, এদিকে দিলে এই বাড়িটা পুরো এফেক্টেড হয়ে যেত।
হ্যাঁ, এদিকে হলে এটা ও ওদিকে তো একটা ছোট বাড়ি আছে, ওইটাতে মাটকা দিছে, তুই না দেখলে বুঝবি না।
বাবা কি অবস্থা, এখান দিয়ে ঢুকতে দেবে না।
যে বাড়িটা পড়েছে ওর ক্ষতি হয়েছে ভালো, ভালো ক্ষতি হয়েছে।
সেটা হবেই, খুব স্বাভাবিক, ভীষণ স্বাভাবিক, ক্ষতি তো হবেই।
এত বড় একটা জিনিস।
জানা একটু আগে আগে ছবি তো
না এখানে পুলিশ আছে মনে হয়, নাকি পুলিশই তো নাকি এরা, পুলিশ আছে, ঢুকতে দেবে না, দরকার নেই।
হ্যাঁ, পুলিশ আছে, যেতে দিচ্ছে না আমার মনে হচ্ছে, আমি জিজ্ঞাসা করিনি এখন।
কি দরকার ভাই, দরকার নেই। এখান থেকে যতটুকু দেখা যাচ্ছে দেখো।
দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। কি অবস্থা, আমি শুধু দেখছি কিভাবে ভেঙেছে বাড়িটা।
মামা পুলিশকে রিকোয়েস্ট করাতে একটু সামনে এলাম। মা কিভাবে ভেঙে পড়েছে জাস্ট দেখো, মাই গড,
কি ভাবে ওইখানে ফোকাসটা আইতেছে।
গড,
দূরে দূরে থেকে করুন যা করার।
এ বাবা কি অবস্থা জাস্ট দেখো।
ওই যে ওই বাড়িটা বাঁচায় রাখছে, ওই যে ওই বাড়িটা বাঁচায় রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ভাঙার যা বাড়িটা একতলার হয়, টিভিতে দেখাইছে তো বারবার করে, ওই বাড়িটাই একমাত্র বাঁচায় রাখছে।
মাই গড, কি শুভ অ্যাপার্টমেন্ট, ওখানে নাম লেখা আছে শুভ অ্যাপার্টমেন্ট। মাই গড কি অবস্থা, জাস্ট গা শিউরে ওঠার মতো অবস্থায় ওটা হেলে রয়েছে।
এটা বাড়ি উঠতেছে।
আমার তো দেখে ভয়ই লাগছে, জাস্ট ভয়ই লাগছে আমার দেখে। হ্যাঁ বাবা, আমরাও তো ফ্ল্যাটে থাকি, কি অবস্থা ভাবো তো।
সামনে
বাপরে বাপ, কিভাবে হেলে রয়েছে বাড়িটা, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে।
হ্যাঁ
খুব খারাপ অবস্থা। এইরকম কখনো শুনিনি না, এরকম ফ্ল্যাট ভেঙে পড়েছে এই প্রথম।
না, এই যে এরকম হয় না, এত এরকম হয় না।
হ্যাঁ তো ভূমিকম্প না কিছু না, এরকম অবস্থাতেই যদি ফ্ল্যাট এরকম হয় তাহলে ভূমিকম্প হলে কি হবে কলকাতা শহরে? খারাপ অবস্থা। যাই হোক চলো বাড়িতে যাই, তারপর আসছি। বাড়িতে গিয়ে আবার আমাদের পাড়ারই এক পিসি, আবার সে বুকলি পিসির বন্ধু, সে এসছে গল্প করছে। বাড়িতে যাই তারপর দেখাচ্ছি। এখানে আবার একটা ফাংশন হচ্ছে, বেশিক্ষণ ক্যামেরা করতে পারবো না। মামা আর আমি আবার দিক বদল করে এখন এসেছি এই যে ফুচকা খেতে। চলো ফুচকাটা খেয়ে নিই, পরে আসছি। এখানে গান হচ্ছে, ফাংশন হচ্ছে কোথাও একটা, পরে আসছি। ডান ফুচকা খাওয়া, আলু ছাড়া মটর দিয়ে ফুচকা খেয়েছি। ওই সামান্য এক চিলতে আলু নিয়ে জাস্ট মাখতে বলেছি আর কি, আলু ছাড়াই ধরো মটর দিয়ে। আর এই যে বুকলি পিসির জন্য নিয়ে নিয়েছি চুরমুর। মা বুকলি পিসি আর বললাম এক পিসি এসছে, আলু পিসি বলে।
বললাম ভাই না বউ খাবে না, ভাই
হ্যাঁ ভাগনা বউ খাবে না, না বৌদি তো খাবে না, বৌদি তো পড়াচ্ছে ওপরে।
টক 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 খাইব।
যাই হোক চলো, দারুণ খেলাম, মুখটা ছেড়ে গেল। তারপরে রটক, উফ ফাটাফাটি। চলো ঘরে যাই। এই যে মারা খাবে এবার কি যেন চুরমুর আর মুড়ি।
বুকলে আমার একটা চামচ দে। মুড়ি।
আর এই যে তোমার কথা বলেছি আলু পিসি এসছে, মানে আমি তো ব্লগ করি, ব্লগে বলছি আর কি।
কাকে কাকে? ও আচ্ছা, এটার মধ্যে একটু মুড়ি দাও আলাদা।
আর এই যে চুরমুরটা ভালো মেখেছে, আমি একটু টেস্ট করলাম, খুব ভালো মেখেছে।
কেন তুমি নাও এটা। আলুর একটা চামচ। হ্যাঁ
বাবা এসে গেছে, এতক্ষণ গল্প করছিলাম তাই ক্যামেরাটা অন করিনি। এই যে চিকেনের লেগ পিস আছে, এইদিকে আছে হচ্ছে ফুলকপির যেটা করেছিল জন্মদিনের দিন, আর ওইদিকে রাইসটা গরম হচ্ছে।
আর আমার অন্য কলেজে পরীক্ষা সেট
আর বৌদি একটু মাংস বানাবে, আমি খাবো। ব্যাস চলো খেয়ে নিই। এখন রায়ান আর বুবু নামেনি খেতে। বেরিয়ে তো গেছি, আমি আর ব্লগ করতে পারিনি কারণ তাড়াতাড়ি করে গাড়িও চলে এসেছিলো, ওই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি। মানে ফোন করেছি আর উনি বললেন চলে এসেছি, ওর জন্য আর ব্লগ করতে পারিনি, মাদেরকেও দেখাতে পারিনি। একেবারে উবের বুক করে নিয়েছে, একেবারে উবের বুক করে চলে এসেছি। এখন বাড়ি যাচ্ছি আর কি। চলো বাড়ি গিয়ে তারপরে আসছি। 10:15 বাজে, বাড়িতে ঢুকে গেছি।
এবার শোবো, আর কোনো কথা নয়। জামা কাপড় টুকটাক গোছানোর বাকি আছে, যেগুলো কেচে মেলে দিয়ে গেছিলাম সেগুলো গোছাবো, দিয়ে শোবো। দেখলে তো কি অবস্থা বাড়িটার, উই বাবা, ভয়ানক ভয়ানক। টিভিতে দেখলে বোঝা যায় না, সামনে থেকে দেখলে যা কন্ডিশন, প্যাথেটিক।
মা পিঠটা ধরে দেখো।
কি ঘেমে গেছিস? প্যাথেটিক কন্ডিশন বাড়িটার। যাই হোক, চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন সকালে নতুন দিনে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.